প্রাইস থাকছে মাত্র 1250। দোপাট্টাটা প্রাইস থাকছে মাত্র, একদম বিগ সাইজের কিন্তু দোপাট্টা জমজম সুইস কটনের মধ্যে কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের সাদা বাহারের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে,
শুরুতে এই ডিজাইনটা দেখাবো, খুবই ডিমান্ডিং একটা কালার এটা।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর এই মিষ্টি টাইপ কালারটি দিয়ে। এটার উপরে দেখো খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, সাথে লেস করা থাকছে, আর নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে। এ থাকছে স্লিপটা, স্লিপটাও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। একদম বড় সাইজে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকছে, একদম বিগ সাইজের মধ্যে থাকবে কিন্তু। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার রয়েছে। এটা থাকবে ইয়েলো টাইপ কালারের মধ্যে, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাবে। নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে।
টান টান রাখতে হবে।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46, তাই না?
হ্যাঁ,
সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এ থাকছে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম 10 পিস।
যে কোনো 10 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা প্রিন্ট। খুব সুন্দর করে নেকের পোর্শনে ভি শেপ করা থাকছে, আর কাপড় থাকবে 100% জমজম সুইস কটনের মধ্যে কিন্তু, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
উঁচু করে রাখো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছ, উপরে টার্সেল অ্যাড করা থাকবে। খুব ইউনিক কিন্তু এই ডিজাইনটা। এ থাকবে স্লিভের অংশটা, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। এটার মধ্যে অনেক বেশি রেপ্লিকা ভার্সন রয়েছে, বাট ভাইডার কিন্তু অরিজিনালটা একদম বিগ সাইজের কিন্তু দোপাট্টা পাচ্ছে, অরিজিনালটার সাথে কিন্তু বড় সাইজের দোপাট্টা থাকে।
আমাদের লম্বাগুলো, আমাদের ওড়নাটা কিন্তু হিউজ লম্বা চড়া, মানে 5 হাত লম্বা, 2.5 হাতের বেশি বহর আছে।
নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে, খুব দারুণ কিন্তু এই প্রিন্টটা। এটার ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডও সেম ভাবে প্রিন্ট করা থাকে। গরমের রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। প্রত্যেকটার সাথে একদম বড় সাইজের দোপাট্টা থাকছে, অনেক দারুণ কালার কম্বিনেশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালার। এটাও কিন্তু একদমই আইসুদিং একটা কালারের মধ্যে থাকছে, যে কোনো বয়সের আপনারা কিন্তু নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে, যে কোনো 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ আপডেট একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। এটা থাকবে নেকের পশনের কাজটা ইউনিক কিন্তু এটা। এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। এই যে নেকের পশনে আলাদা একটা ডিজাইন করা পাবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে, যার যে ডিজাইন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1200।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার কিন্তু হিউজ প্রিন্ট রয়েছে, প্রতি সপ্তাহে আপডেট প্রিন্ট তোমরা পেয়ে যাবে ভাইদের শপে। চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। হোলসেলের জন্য অবশ্যই শপে আসবে, আর যারা অফলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। এটার মধ্যে কালার আছে তাই না? কয়টা কালার ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এইটা থাকছে দোপাট্টাটা, একদমই বড় সাইজের দোপাট্টা থাকছে।
মাত্র 1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
এগুলো রং কস 100% গ্যারান্টি, লাইফ টাইম গ্যারান্টি এগুলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এই যে গরম পড়ছে এই গরমে কিন্তু রাফ ইউজ করতে পারবে তোমরা। একদমই সুপার কমফোর্টেবলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। খুব দারুণ এই প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। এটার নেকের পশনের কাজটা কিন্তু খুবই দারুণ। এই যে দেখো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, নিচে লেস করা থাকবে। এ থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও সেম ভাবে তোমরা কাটওয়ার্কের প্যানেল পাবে। প্রাইস থাকছে 1250 টাকা করে। যে কোনো 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে বিজনেস যারা করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ একটা কালার। এ থাকবে প্যান্টটা। আর এগুলো প্রত্যেকটা কিন্তু একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটা লাইট ইয়েলো কালারের মধ্যে থাকছে, সেম ভাবেই নেকের পশনে কাজ করা থাকবে।
প্রত্যেকটার ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট থাকবে।
জমজম সুইস কটনের ড্রেসগুলোর প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট থাকে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, সাইজটা জেনে নেবে ভাইদের থেকে। নেক্সট একটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, খুব সুন্দর এই কালারটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। ওয়াও, এটা দেখো অনেক নাইস কিন্তু দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
1250 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু পেস্ট টাইপ কালারের মধ্যে থাকবে, সেম ভাবেই নেকের পশনে টার্সেল করা থাকবে, হাতায় র্যাফেল পাচ্ছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।